আবারও সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর জখম হলেন কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নাগেনাবাদের বাসিন্দা শুকদেব সাপুই। গত 29শে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট থেকে বৈধ পাশ নিয়ে সুন্দরবনের কলস দ্বীপে কাঁকড়া ধরতে যান শুকদেব সাপুই, মনোরঞ্জন সাপুই, বিশ্বজিৎ মণ্ডল, গণেশ মিথ্যে। বেশ কয়েকদিন কাঁকড়া ধরার পর গতকাল সকালে কলস দ্বীপের কাছে তারা কাঁকড়া ধরার বেড়ি ফেলেছিল। হঠাৎই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার শুকদেবের উপর তা ঝাঁপিয়ে পড়ে। নৌকায় থাকা সহকর্মীরা তাদের কাছে থাকা লাঠির বাড়ি নিয়ে বাঘকে তাড়া করে, আর এতে বাঘ শুকদেবকে ছেড়ে জঙ্গলে চলে যায়। সঙ্গে থাকা সহকর্মীরা তাকে নিয়ে আসে স্থানীয় নাগেনাবাদ গ্রামীণ চিকিৎসক গৌরহরি সিটের চিকিৎসা কেন্দ্রে। সেখান থেকেই কলকাতার মেডিকেল হাসপাতালে নিয়ে যায়, পরে ওখান থেকে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যায়। এই মুহূর্তে তার অবস্থা অবনতি হওয়ায় পরিবারের নেমে এসেছে শোকের ছায়া।
যেটা জিজ্ঞেস করবে সেটা বলবে।
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী সাপুই।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
আমার স্বামী যেতে গেছিলো, জঙ্গলে গেছিলো যেতে, আর ওই বাবু ধরেছে।
বাঘ ধরেছে?
হ্যাঁ।
তারপর?
তারপর ওনার নিয়ে ইয়ে চিকিৎসা করতে গেছে। আমি এখন সঠিক খবর এখন খুঁজে পাইনি, কী হবে না হবে জানি না।
আমার তো খুব অভাবী। বলো, আমি তো অভাবী, আমি চিকিৎসা করাবো, আমার চিকিৎসা করার তো কোনো ক্ষমতা নেই।
আমি গরিব মানুষ, আমি তাই কিছু কিনে কেটে খাই। আজ
আমি তো খুব মাটির ঘরে আছি, খুব দুর্ভাগ্য আমার।
হারাগাড়ি কচি কচি ছেলেপুলেরা।
দাদা, আপনাদের কি নাম, কি ঘটনা ঘটেছে একটু?
আমার নাম গণেশ মিদ্যে, পাশে আছে মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, আর যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম শুকদেব সাঁপুই। আমরা নদীতে কাঁকড়া ধরতে গিয়েছিলাম, যেতে কলস দ্বীপে কাঁকড়া ধরতে গিয়েছি, নদীতে নৌকোর উপর দিয়ে বেড়ি ফেলছিলাম, বেড়ি বেঁধে গিয়েছিলো। যেতে আমরা বেড়িটা তুলতে গিয়েছি, সেই সময় অ্যাটাক করে জানোয়ার, বাঘে অ্যাটাক করে করতে আমরা ওই ঘরের চালে ফালে বাড়ি ফাড়ি মারতে তখন ছেড়ে চলে যায়। ওই সময় নিয়ে আমরা চলে আসি।
তারপর কি করলেন?
তারপরে ওনাকে নিয়ে জল ফল দিয়ে ওনাকে তুলে নিয়ে চলে এলাম। এসে বাড়িতে এসে ডাক্তারখানায় নিয়ে এখানে আমার কৌশিকের চেম্বারে আমরা ভর্তি করলাম। করতে উনি ওখান থেকে ট্রান্সফার করে দিল আজ কলকাতায় হসপিটাল।
কি নাম তার?
ওনার নাম শুকদেব সাঁপুই।
হুম, এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা গরিব মানুষ, আজ খেটে খাওয়ার আর কোনো আবাস যোজনা আমাদের কোনো নাম ফাম নেই, ওই জন্য ওনার কাছে আমরা অনুরোধ প্রার্থনা করছি উনি যেন কিছু সাহায্য পায়।